শ্রীমদ্ ভগবদ গীতা গীতা ত্রয়োদশ অধ্যায় ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ, শ্লোক সংখ্যা পঁচিশ ও ছাব্বিশতম। এই শ্লোকের সম্পূর্ণ ব্যাখ্যা। ধ্যানেনাত্মনি পশ্যন্তি কেচিদাত্মানমাত্মনা অন্য সাংখ্যেন যোগেন কর্মযোগেন চাপরে। কেউ কেউ পরমাত্মাকে অন্তরে ধ্যানের দ্বারা দর্শন করেন, কেউ সাংখ্যযোগের দ্বারা দর্শন করেন, আবার অন্যেরা কর্মযোগের দ্বারা দর্শন করেন। ঈশ্বরের সৃষ্টির বিভিন্নতা একটি সার্বজনীন বৈশিষ্ট্য। একটি গাছের দুটি পাতা এক নয়, একইভাবে দুটি মানুষের আঙুলের ছাপও এক নয়। একইভাবে সমস্ত জীবই অনন্য এবং তাদের নির্দিষ্ট বৈশিষ্ট্য রয়েছে, যা তারা জন্ম ও মৃত্যুর চক্রের আকারে তাদের অনন্য ভ্রমণের মাধ্যমে অর্জন করে। একইভাবে আধ্যাত্মিক অনুশীলনের ক্ষেত্রেও সমস্ত মানুষ এক ধরনের আধ্যাত্মিক অনুশীলনের দিকে আকৃষ্ট হয় না। শ্রীমদ্ ভগবদ গীতা এবং অন্যান্য ধর্মীয় শাস্ত্রের সৌন্দর্য হল যে তারা মানব জাতির অন্তর্নিহিত বিভিন্নতা সম্পর্কে মানুষকে সচেতন করে এবং তাদের শিক্ষায় এগুলিকে স্থান দেয়। শ্রীকৃষ্ণ বলেছেন যে কিছু সাধক তাদের মনের সাথে লড়াই করে এবং তাকে নিয়ন্ত্রণে আনতে পেরে খুবই খুশি হয়। তারা তাদের হৃদয়ে উপস্থিত প্রভুর ধ্যানে আকৃষ্ট হয়। যখন তাদের মন তাদের মধ্যে স্থিত ভগবানের প্রতি স্থির হয়ে যায়, তখন তারা নিজেদের মধ্যে আধ্যাত্মিক আনন্দে পরিপূর্ণ হয়। অন্যান্য অল্প সংখ্যক লোকেরা তাদের বুদ্ধিমত্তা ব্যবহার করে তারা সন্তুষ্ট হয়ে যায়। আত্মা, দেহ, মন, বুদ্ধি ও অহংকারের বিশিষ্টতার বোধ তাদের প্রবলভাবে উত্তেজিত করে। তারা শ্রবণ, ধ্যান এবং নিধ্যাসন প্রক্রিয়ার মাধ্যমে আত্মা, পরমাত্মা এবং মায়া সম্পর্কিত জ্ঞানের বিকাশ উপভোগ করে। যখন অন্যান্য লোকেরা কিছু অর্থপূর্ণ কাজে নিযুক্ত থাকে, তখন তারা করুণাময় প্রভুর দ্বারা তাঁর দেওয়া গুণাবলী এবং ক্ষমতাগুলি তাঁর সেবায় উৎসর্গ করার চেষ্টা করে। তার শ্বাসের শেষ মুহূর্তটিও ঈশ্বরের সেবায় নিবেদন করা ছাড়া আর কিছুই তাকে সন্তুষ্ট করতে পারে না। এভাবে ভক্তিতে নিমগ্ন সকল সাধক ও ভক্তরাও তাদের ব্যক্তিগত প্রবৃত্তিকে ব্যবহার করে ভগবানকে উপলব্ধি করেন। জ্ঞান, কর্ম ইত্যাদির সাথে সম্পর্কিত যে কোনো প্রচেষ্টা তখনই পূর্ণ হয় যখন তা ঈশ্বরের প্রতি ভক্তি ও তার সুখের জন্য করা হয়।
প্রকৃত জ্ঞান হল যা ঈশ্বরের প্রতি ভালোবাসা সৃষ্টি করতে সাহায্য করে। কর্মের অর্থ তখনই থাকে যখন তা ঈশ্বরের সন্তুষ্টির জন্য করা। অন্যেতেবং জানন্তঃ শ্রুত্বা নৈব উপাসতে তেऽপি চাতিতরন্তেব মৃত্যুং শ্রুতিপরায়ণাঃ। অন্য কেউ কেউ এভাবেই না জেনে অন্যদের কাছ থেকে শ্রবণ করে উপাসনা করেন, তাঁরাও শ্রবণ পরায়ণ হয়ে মৃত্যুময় সংসার অতিক্রম করেন। যেসব মানুষ সাধুদের কাছ থেকে ভক্তিমূলক বিষয়ে শ্রবণ করে তারাও ধীরে ধীরে জন্ম মৃত্যুর সাগর পার হতে পারে। কিছু লোক সাধনা পদ্ধতি সম্পর্কে অবগত নয়, কিন্তু তারা অন্যদের মাধ্যমে আধ্যাত্মিক জ্ঞান শ্রবণ করে আধ্যাত্মিক পথের প্রতি আকৃষ্ট হয়। প্রকৃতপক্ষে বেশিরভাগ লোকই আধ্যাত্মিক পথের দিকে অগ্রসরের আগ্রহ দেখায় না, কারণ তাদের মধ্যে আধ্যাত্মিক জ্ঞানের আনুষ্ঠানিক শিক্ষার বোধ নেই। কিন্তু কোনোভাবে যখন তারা সে বিষয়ে কিছু পড়ার এবং শোনার সুযোগ পায়, তখন তারা ঈশ্বরের ভক্তির প্রতি আগ্রহ দেখায় এবং আধ্যাত্মিক পথে যাত্রা শুরু করে। এই ধরনের প্রবণতা সম্পন্ন লোকেরা আধ্যাত্মিক পথে প্রবেশ করে এবং বৈদিক ঐতিহ্য ও আধ্যাত্মিক উন্নতির একটি সর্বোত্তম উপায় হিসাবে সাধুদের বাণী শোনাকে বিশেষ গুরুত্ব দেয়। শ্রীমদ্ ভাগবতে পরীক্ষিত শুকদেবকে জিজ্ঞাসা করেছিলেন যে আমরা কিভাবে আমাদের হৃদয়ের অবাঞ্ছিত পাপগুলিকে শুদ্ধ করতে পারি, যেমন কাম, ক্রোধ, লোভ, হিংসা ইত্যাদি। শুকদেব উত্তর দেন, হে পরীক্ষিত, সাধুদের কাছ থেকে শুধুমাত্র ঈশ্বরের দিব্য নাম, রূপ, লীলা, গুণাবলী ও আবাস সম্বন্ধে বর্ণনা শ্রবণ করো। এটি স্বয়ংক্রিয়ভাবে অনন্ত জীবনের অবাঞ্ছিত পাপ থেকে তোমার হৃদয়কে শুদ্ধ করতে সাহায্য করে। যখন আমরা একটি গুরুত্বপূর্ণ উপদেশের ব্যাখ্যা শ্রবণ করি, তখন আমরা আধ্যাত্মিকতার খাঁটি জ্ঞান বিকাশ করতে সক্ষম হই এবং সেই সাধকের প্রতিও গভীর শ্রদ্ধা গড়ে তুলি, যার কাছ থেকে আমরা এই অমূল্য উপদেশের ব্যাখ্যা শ্রবণ করি। সাধুদের কথা শোনা একটি সহজ ভক্তি বিকাশের উপায়। সাধুদের সাথে সাক্ষাতের আকুলতা আমাদেরকে শুদ্ধ করে। এটি মানুষের চেতনার জড়তাকে দূরে সরিয়ে দিয়ে আধ্যাত্মিক অনুশীলনের পথের বাধাগুলিকে দূরে সরিয়ে দিতে সক্ষম হয়। হৃদয়ে বিশ্বাস এবং উৎসাহ হল সেই ভিত্তিপ্রস্তর যার উপর ভিত্তি করে ভক্তির ভবনটি স্থাপিত হয়।